তারা নিরাপত্তা হীনতা কাদের জন্য ভোগে কাদের ক্ষেত্রে ভোগে আপনাদের জন্য আপনারা তাদের নিরাপত্তাটাকে মাটিতে মিশিয়ে দিয়েছেন আপনাদের জন্য তার নিরাপদ তো আজকে দেখা গেল কি আমার ভাইদেরকে চোর পূর্ব অস্ত্রের ঝনঝনা নেতে চোর পূর্ব একটা স্ক্রিপ্টের জিনিস লিখে দেওয়া হয়েছে এবং সেটাকে বলা হয়েছে দেখুন আমার ভাইরা স্পষ্ট করে বলে গিয়েছিল আন্দোলন চলবে যে মাঠে থাকবে সেই আন্দোলনের লিডার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা জিনিস স্পষ্ট করেছে আমাদের লিডারশিপ অর্গানিক ভাবে গ্রো হবে কেউ অফিসিয়াল লিডার না এখানে যে মাঠে থাকবে যে কর্মসূচি দেবে যে এই আন্দোলনটাকে পর্যন্ত ভাবে সেই নেতৃত্ব নেতৃত্ব দিয়ে সামনে আমাদের আন্দোলনকে এগিয়ে নিতে আপনারা এই যে মানুষ দিয়েছেন তাদের সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই শুরুতে বলতে চাই আমার বড় বোন আমরা তাকে আয়রন লেডি বলে থাকি মজা করে মজা করে না সে সত্যিকার আয়রন লেডি এই ক্যাম্পাসে যখন সন্ত্রাসী ছাত্রলীগরা মারত স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট দেন তখন সে বুক সেখানে দাঁড়িয়ে থাকতো এবং তাদেরকে উদ্ধার করে নিয়ে আসতো সে নিজে একাধিকবার ছাত্রলীগের হামলার শিকার হয়েছে নারী হয়ে তবুও সে কখনো পিস্তা হয়নি সেই আমার বড় বোন নুসরাত তাহাসুলকে আপনারা চেহারা দেখে বুঝতে পারেন কি বিশ্রী লেভেলে নির্যাতন করা হয়েছে কিন্তু তাকে ছাড়া হয় নাই এবং তা থেকে আজকে জোর করে যে জবানবন্দি দেওয়া হচ্ছে তারপরে নাইল ইসলামের কথা আসছে আপনারা দেখতে পেয়েছেন এই মানুষটাকে কিভাবে টর্চার করা হয়েছে তার যে তাকে যে মারা সেই দাগ কিন্তু ফেসবুক ইউটিউব সব জায়গা । ভিতরে আন্তর্জাতিক বিশ্ব গোটা বিশ্ববাসী দেখে তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে তবু সে পিছুয়া হয় তাকে দিয়ে জোর করবো স্টেটমেন্ট দেওয়া আমি বিশ্বাস করি না আমার বড় ভাই নাহিদ ইসলাম শুধুমাত্র নিজের প্রাণের ভয় তার তিনি স্টেটমেন্ট বদলেছেন এটা স্পষ্ট তাকে তার পরিবার দিয়ে ভয় দেখানো হয়েছে আপনারা সকলেই জানেন যে তার ওয়াইফকে আটক করা হয়েছে তার পরিবার দিয়ে ভয় দেখানো হয়েছে সেই সাথে তাকে হলো গিয়ে আমাদের গণ দাস পায়ের ভয় দেখানো হয়েছে এটা আমার একটা সত্যিকার বিশ্বাস এবং সেই সাথে আমাদের নাহিদ ভাইয়ের সহ ওখানে যারা ছিল প্রত্যেকে বিশ্বাস করতে তারা যে স্টেটমেন্টটি দেয় তারা যেহেতু আমাদের শেষ পর্যন্ত বলে গিয়েছিল আন্দোলন মাঠে চলবে এবং ওই শহীদের রক্ত উপর পাড়া দিয়ে আমরা কেউ আন্দোলন থেকে সরে যাব না আমরা দাদা আদায় করে আমাদের বাইরে যারা ছিলেন তাদের উপর বিশ্বাস করে তারা চাপের মুখে স্টেটমেন্ট যেতে বাধ্য হয়েছিল নয়তো বা আমার এই ভাইরা গুলি খেত যে কয়জনখানে গেছে গুলি খেলেও তারা ফিরত না তারা শুধুমাত্র আমাদের কথা চিন্তা করে এবং তাদের ফ্যামিলির কথা চিন্তা করি এই কাজটা করেছে আপনারা তাদের চেহারা দেখে বুঝতে পারবেন অস্ত্রের মুখে এরপরে আমি বলতে চাই আসিফ মাহমুদের কথা আপনারা দেখতে পেয়েছেন এই মানুষটা কখনো তো আসিফ মাহমুদ ভাই এর সাথে আমার যত না বড় ভাই সুখ সম্পর্ক তার সাথে আমরা এক জায়গায় একসাথে ঘুরতে গিয়েছি বেড়াতে গেছি সবসময় হাস্যর মানুষটা যখনই কোন সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যতে রয়েছে সবসময় সত্য জায়গায় নিয়েছে এবং একদম ছিল কথা ভাবে আবুবাকের আমরা দেখেছি আপনার রাসেম মাহমুদকে কে দেখেছেন যে তাকে বাবার ইনজেক্ট করে তাকে সকালে আমার বড় ভাই সারিস আলম যা তিনি অনেকে সমালোচনা করছেন ছাত্রলীগ হিসেবে সেই ইশারা দিয়ে দেখিয়ে দিয়েছিল যে গুলির সম্মুখে তাদেরকে এই নির্যাতন করা হচ্ছে কাজে চালাও ছাত্রলীগ কেউ থাকলেই সে যে খারাপ মানুষ হয়ে যায় এই জিনিস এখন না সেটা তো আজকের দিনের বলি করা ছাত্রলীগ না যারা সে শিক্ষার্থীর মুখে দেয় তারা না সে ছাত্রলীগের আমি দেখেছি ছাত্রলীগ থেকে পদত্যাগ করার পর থেকে প্রায় প্রতিদিন সে ছাত্রলীগের কর্মকাণ্ডের সমালোচনা করত সরকারি কর্মকাণ্ডের সমালোচনা করতো এবং যৌক্তিক সমালোচনা করত। সে একজন খুবই ভালো মানের ডিবেটর খুবই ভালো মানের লেখক আপনারা যদি তার যান আপনারা দেখতে পাবেন আজকে তার যে স্ট্যান্ড এই জিনিসটা নতুন না সে অনেক আগে থেকেই বৈষম্যের বিরুদ্ধে কথা বলে সে অনেক আগে থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে আপনারা যে গুজব গুজবটা একটা ছড়িয়ে দিয়েছেন নানা বিধভাবে আমরা বলবো সেখান থেকে সতর্ক ধর আপনারা এমন কিছু ছড়াবেন না বৈষম্যের ছাপা হলো না প্রত্যেকটা সমন্বয় এক একটা মিসাইল এক একটা বারুদ এক একটা বজ্রপন্থের মতো অবচাপ তারা কখনো অন্যায়ের কাছে মাথা হতে পারে না আপনারা তো হাসনাদ আবদুল্লাহকে চেনেন হাসনাদ আবদুল্লাহ সেই হাসনাদ আবদুল্লাহ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার বিল্ডিং এ যখন হলো গিয়ে সমস্যা হয় সেই সমস্যা একা হাতে সমাধান করার জন্য অবসরে বসেছিল আমি এবং আমার বন্ধু হাসিব আল ইসলাম সারা হাত সেখানে দাঁড়িয়েছিলাম আমরা দেখেছিলাম আমরা বারবার করে বলছিলাম যে ভাই একটু পানি খাই তার কিডনিতে সমস্যা ছিল তার আরো অনেক জায়গায় সমস্যা ছিল কিছুদিন আগেই তার অপারেশন হয়েছিল আমরা বলছিলাম ভাই একবার পানি খান কেউ দেখবেন না সে বলেছিল এইটা আমাদের রফিস আমি যে অনশন করছি হাজারো শিক্ষার্থী আমার দিকে তাকিয়েছে তাদের সাথে বেইমানি করা হবে এদের কারো রক্তে বেইমানি নাই আপনারা কারো কথায় বিভ্রান্ত হবে না আমার ভাইরা এক একটা সত্যের কাণ্ডারি আমার বোনের এক একটা সত্যের কাণ্ডারি আপনারা দেখেছেন তুলে নিয়ে যাওয়া হয়েছে কোনো খোঁজ নেই এই আরিনোহেল চিন্তন আরেক সোহেল আরিফ সোহেল জাহাঙ্গীরনগর পাঠচক্র তার আর সোহেল এই সেই আরিনোহেল যখন জাহাঙ্গীরনগরে গাছ কাটা হচ্ছিল পরিবেশ ধ্বংস করা হয়েছিল একা পুরো প্রশাসনের সামনে যখন কিরে করছিল একা গিয়ে বুক চিতে দাঁড়িয়েছিল যে কোনো গাছ কাটতে দেওয়া হবে না যদি গাছের মুখে কোপ দিতে হয় তাহলে এই আরিস খুঁজে পাওয়া যাচ্ছে কান্না করতেছে আরিফ সোহেল খোঁজ নেই আমরা আরিস দেখতে চাই ওই সমৃদ্ধ ছাপন আন্দোলন ইউনাইটেড আছে ওই সমৃদ্ধ ছাপন আন্দোলন সবসময় একত্রিত আছে আপনারা এই গুজবের কান দিবেন না আপনারা বিভ্রান্ত হবেন না যারা বাইরে আছে বৈষ্ব বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা স্টুডেন্ট সারা বাংলাদেশে তারা নিজেরা সমন্বয় করার যোগ্য তাকে প্রত্যেককে এক একজন সমন্বয় সুতরাং আপনি কজনকে মারবেন কজনকে জেলে ভরবেন কজনকে ভাতের হোটেলে গিয়ে খাওয়াবেন আসেন আমরা বলতে চাই হারুন সাহেব আপনি বিশাল বড় একটা টেবিল বানান আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ প্রত্যেকেই এক একটা নাহিদ ইসলাম প্রত্যেকেই এক একটা আসিফ মাহমুদ আমার বনি এক একটা আপনারা আমাদের এই আঠারো কোটি মানুষকে ভাতের টেবিলে দাওয়াত দেন আমরা সবাই একসাথে ভাতের টেবিলে একসাথে খেতে চাই গোটা বাংলাদেশ খাবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি বৈশ্বিক বিরোধী আন্দোলন জিন্দাবাদ